আমরা নিয়ে যাবো ওদিকে।
মানে ওই যে যুবক ছিল, ওই যুবক কি মারা গেছে না জীবিত আছে আমরা সেইটাও জানেন না, তাই তো?
এখন ওটা বুঝতে পারছি না তো, সেটা ওই প্রচুর রক্ত বেরিয়েছে, মাথার উপর দিয়ে গেছে, আশা করি মনে হয় মরে গেছে।
দুর্ঘটনা ঘটার সাথে সাথেই ওনারা
সঙ্গে সঙ্গে চলে গেছে। আমাদের বক্তব্য যে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যাক, সেটা পর্যন্ত নিয়ে যায়নি। তদন্ত করতে হবে, ডাঙ্গায় মেডিকেল কলেজ আছে না কামারপুকুরে আছে। আমাদের আরামবাগে না গিয়ে চলে গেল কামারপুকুরের দিকে। আমার নাম গদাধর সিংহ।
ওরা এখনো সঠিক পরিচয় জানে না।
না, মনে হয় রামজীবনপুরে বাড়ি, কারণ দেখাচ্ছে রামজীবনপুরে গাড়িটার নাম্বার আছে। মানে
গাড়িটা যেহেতু
এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আরামবাগের যে গোঘাট গোঘাট থানার যে বেলি রয়েছে, সেই বেলি এলাকায় এক বাসের সাথে
ঘটনাটি ঘটেছে,
বাসের সে বাঁকুড়া থেকে আরামবাগগামী একটি বাসের সাথে এক যুবকের বাইক বাইকের সংঘর্ষ, আর সেই সংঘর্ষের ঘটনায় গুরুতর জখম এই মুহূর্তে তবে মৃত্যু হয়েছে বলে দাবি করছে। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
এটাই বক্তব্য আমাদের।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোঘাটের যে বেলি, সেই বেলি এলাকায় বাসের সাথে বাঁকুড়া থেকে আরামবাগগামী বাসের সাথে বাইকের সংঘর্ষ, সেই সংঘর্ষের
ওই বাচ্চাগুলো বিরাট বেতন, ওদের মতন একটাও লোক নাই, ওদের দিন নেই, যখন তখন ওরা টাকা তুলতো। না না, আরামবাগে থাকে, কোন রেল ব্রিজের নিচে থাকে, কোন এখানটায় থাকে, কোন ওখানটায় থাকে, ওদের ঠিক নাই কখন থাকে নিজেরাও জানে না। আরে ওরাই তো ওই অ্যাক্সিডেন্টটা করালো, না যদি ওই ছেলেটাকে ঘিরতো, টাকা দাও টাকা দাও করে ছেলেটা ভয়ে পাশে ভাগলো, ব্যাস বাসটা এসে গুঁজে দিল। বাসটার এক করা দোষ নেই, যত দোষ পুলিশ ভ্যানটার। সব চেকিং করে, বাইক লরি সব, চার চাকা পাঁচ চাকা সবার সব টাকা নেয়। আমার নাম গঙ্গারাম সিংহ। এটা বেলি জায়গা, বেলি।
হেলমেট তো পড়েছিল, হেলমেট তো আছে, হেলমেটটা তো অনস্পট করে যখন লাশটাকে
গাড়ি কাগজপত্র আছে ওদের।
এবার লাশটাকে যে তুলে পাবলিক আমরা ছুটে গেছি, যে জল নিয়ে সেটা পর্যন্ত ড্রাইভারটা দিতে দিল নি, পুরো সেই চ্যাংদোলা করে তুলে দিল, লাশটা লাফাচ্ছে, মুখে জল পর্যন্ত দিতে দিল নি, সোজা ব্যাঙাই দিয়ে চলে গেল হসপিটাল না নিয়ে। এবং ওটা ওটা ইয়ে আপনার ট্রাফিক ট্রাফিক ট্রাফিকের গাড়ি, যেটা তোমার আপনার ইয়ে ওই পেছনে ক্যামেরা লাগানো থাকে, সেফ ড্রাইভ সেফ লাইফের যে ক্যামেরা লাগানো থাকে, ওরা বেশি এই রুটটাই থাকে, আরামবাগ খুব কম ধরে পুরো এই দিকটা আমারটা।
আরে এখানে তো টাকার খনি, এখানে টাকা
শুধু হাত বাড়াবে, আমি এসে বিক্রি চাইবে, আমরা আচ্ছা প্রতিদিন চারটে থেকে এগারোটা আরামবাগে মেলা হচ্ছে পৌরসভার, আমরা কেন ক্ষতি করব? আমরা বেরোতে পারিনি চারটে থেকে এগারোটা অব্দি, এই একদিকে রাস্তাটা পুরো জাম কাটুর অব্দি, আমরা বেরোতে পারিনি।
কাল থেকে স্টার্ট হয়েছে, পাঁচ মিনিট ছাড়া তিনটে করে গাড়ি নিবে, দেড়শো ট্রাফিক।
হ্যাঁ হ্যাঁ, যানজটটা নো এন্ট্রি করে দিবে আরামবাগে, প্রতিদিন নো এন্ট্রি করবে।
থেকে রাত্রি এগারোটা পর্যন্ত নো এন্ট্রি, নো এন্ট্রি করে রেখে দিচ্ছে, সাধারণ মানুষ যাতায়াত করতে পারছি না আমরা।
এখন তো কোনো গাড়ি আর ছোট
কিসের জন্য নো এন্ট্রি?
আজকে কিছু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোঘাট, এই দেখতে পাচ্ছেন গোঘাট থানার বিশাল পুলিশ বাহিনী এবং ওসি নিজে তিনি আসছেন ঘটনাস্থলে, দেখতেই পাচ্ছেন।
কিসের জন্য নো এন্ট্রি?
এই দেখতে পাচ্ছেন গোঘাট থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে একেবারে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। তাদের যেটা দাবি যে পুলিশের কারণে কিন্তু প্রত্যেক দিন এই ঘটনা ঘটে। এই মুহূর্তে আমরা তুলে ধরছি Aaj Bangla পর্দায় সেই চিত্র সরাসরি। এই মুহূর্তে পুলিশকে ঘিরে বিক্ষোভ, দেখি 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 পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয়রা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি পর্দায়। একেবারে পুলিশকে ঘিরে বিক্ষোভ রীতিমতো গোঘাট থানার ওসি তিনি রয়েছেন, তাকে ঘিরে বিক্ষোভে ফেটে পড়েছেন বাসিন্দারা। তো একেবারে লাঠি হাতে দেখতেই পাচ্ছেন মহিলারা, মহিলারা তারা বাড়ির বাইরে বেরিয়ে এসছেন।
ওরা চাকরি করছিস কেন? ছেড়ে দে চাকরি।
গোঘাটের বেলি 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 এলাকায় এই মুহূর্তে বিক্ষোভ, পুলিশকে ঘিরে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। বাস দুর্ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভ দেখাচ্ছেন এই মুহূর্তে রাস্তা অবরোধ, একেবারে যে
বাঁচাবার চেষ্টা করবে না, রুলস দেখুন, রুলস করুন।
দেখতে পাচ্ছেন আরামবাগ বিষ্ণুপুর যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক বেলি, সেই বেলিতে কিন্তু একেবারে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। একটা বাইকের সাথে বাসের সংঘর্ষ, সেই ঘটনায় মানুষ কিন্তু রাস্তা ছেড়ে দিচ্ছেন, কোন রকম গাড়ি কিন্তু তারা ছাড়ছেন না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মহিলারা, গ্রামের মহিলারা তারা করে লাঠি হাটে বাড়ির বাইরে বেরিয়ে এসেছেন।
না ঘরকে যান।
রয়েছেন, তার সাথে তিনি কথা বললেও কিন্তু স্থানীয় আশ্বাস দিলেও স্থানীয়রা কিন্তু অবস্থান, তারা যে বিক্ষোভ, রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন, যে বিক্ষোভ কিন্তু তারা তুলতে নারাজ।
যা করছে তো আরামবাগ থানা বেশি চালাচ্ছে সবাই, আরামবাগ বাবুজি তো বেশি চালাচ্ছে।
আমাদের গোগাল থানা কোনোদিন অ্যাক্সিডেন্ট করে।
এই মুহূর্তে আমরা যে যে বাইকের সাথে দুর্ঘটনাটি ঘটেছে সেই
যে বাইকের নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনারা কেউ চিনতে পারেন তাদের বাড়ির সঙ্গে যোগাযোগ করবেন।
বাইকটি দেখানো।
এখন তিনি কেমন আছেন আমরাও জানি না। যেহেতু এলাকায় আমরা খবর পেয়েছি যে এরকম একটি ঘটনা ঘটেছে, আমরা ছুটে এসেছি। যে এই দেখতে পাচ্ছেন গাড়িটি ভেঙে পর্যন্ত গেছে এবং হেলমেট, যে হেলমেটটির কথা বলেছে একদম রাস্তার উপরে পড়ে আছে, হেলমেট ছিল কিন্তু।
গোঘাট থানার আরো বিশাল বাহিনী কিন্তু ঘটনাস্থলে এসেছে বিক্ষোভ তোলার জন্য। তারা এলেও কিন্তু পুলিশ পুলিশকে ঘিরে বিক্ষোভ কিন্তু থামছে না। এই মুহূর্তে গোঘাট থানার বিশাল পুলিশ বাহিনী দেখতেই পাচ্ছেন।
আমরা লড়ছি।
এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে বাঁকুড়া থেকে আরামবাগগামী যে বাস, সেই বাসের সাথেই বাইকের সংঘর্ষ হয়েছে।
এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন বাঁকুড়া থেকে আরামবাগগামী যে বাস, এই বাসের সাথেই বাইকের বাইক চালক তার বাড়ি, তার স্থানীয়রা মনে করছেন তার বাড়ি রামজীবনপুর এলাকায়, আর তিনি এই যাচ্ছিলেন, আর সেই সময়ই এই দুর্ঘটনা ঘটে। যদিও স্থানীয়দের যেটা যাবে
নিয়ে গেল অর্ধেকটা ঝুলতে ঝুলতে সে আরামবাগ নিয়ে যাবে, আরামবাগের জায়গায় বেঙ্গাই দিয়ে পালিয়ে গেল। সেফ ড্রাইভ সেভ লাইফ গাড়িটা। সে তো আমাদের আরামবাগ এক কিলোমিটারের ভিতরে মেডিকেল, সে মেডিকেল না নিয়ে জনগণ যে কেলাবে ওকে, জনগণ কেলানোর জন্য ভয়ে পালিয়ে গেল তাতে। ও সেফ ড্রাইভ সেভ লাইফ গাড়িটার জন্য ওই নিরীহ মোটর সাইকেলওয়ালাটা মরলো।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট ওই সেফ ড্রাইভ সেভ লাইফ পয়সা তুলছিল, দিয়ে ডান দিক ধরে যা গেছে বাসে মেরেছে, আর ওরা ওখানে দাঁড়িয়ে রয়েছে মোটর সাইকেলে পয়সা তুলছে।
এটা কোন জায়গা?
এটা বেলি।
গোঘাট থানা।
বাইকে কজন ছিল? বাইকে একজনই ছিল।
একজনই মারা গেছে।
হ্যাঁ, স্পটে।
কোথায় বাড়ি কেউ জানতে পেরেছে?
না না, বাড়ি কোথায়?
বাইকটা কোন দিকে যাচ্ছিল?
দেখতে পাচ্ছেন গোঘাটের বেলি, সেই বেলি এলাকায় ভয়াবহ একবার মর্মান্তিক পথ দুর্ঘটনা। বাসও দেখতে পাচ্ছেন একেবারে বাঁকুড়া থেকে বাঁকুড়া থেকে আরামবাগগামী যে বাস, সেই বাসের সাথেই কিন্তু
বাঁকুড়ার গাড়ি, সেই গাড়িটি
এই বাসের সাথেই বাইকের সংঘর্ষ হয়। এই বাইকটি সাইন এসপি গাড়ি এবং যার number W B five zero S nine four five six এই নাম্বারের বাইক, যার বাড়ি অনুমানিক করা হচ্ছে যে রামজীবনপুর। এবং এই ঘটনার পর এই ঘটনার পরে একেবারে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তারা একেবারে ক্ষোভ উগরে দেন, রাস্তায় নেমে আসেন, রাস্তা অবরোধ করে কার্যত বিক্ষোভ দেখাতে থাকেন তারা। এবার অবরুদ্ধ হয়ে পড়ে বাঁকুড়া আরামবাগ বিষ্ণুপুর যে রাজ্য সড়ক, একেবারে অবরুদ্ধ হয়ে পড়ে, যার অবরুদ্ধ হয়ে পড়ে এবং দেখতে পাচ্ছি কার্যত একেবারে দীর্ঘ যানজট রাস্তা জুড়ে। দেখতে পাচ্ছেন মানুষজন তারা
পুলিশের সঙ্গে কি কথা হলো? তারপর
পুলিশ বলছে, বড়বাবু বললো আমি আছি, সমস্যার সমাধান না করে আমি এখানে যাবনি। আমি কথা দিচ্ছি যে এখানে ওই নো এন্ট্রি সমস্ত কিছু ব্যাপারগুলো আমি দেখভাল করব, যাতে না হয়। এখানে পাবলিকের সুবিধার্থে আমাদের এখানে লোক খারাপ নয়। আপনারা এতক্ষণ অব্দি ছিলেন, টোটাল কভারেজ করলেন, মানুষের স্বার্থে আমরা গাড়িটা ছাড়ছি এবং স্যার কথা দিয়েছে টোটালটা দেখভাল করবে এবং যাতে আমাদের অসুবিধা না হয়।
এই মুহূর্তে অবরোধ তুলছেন আপনারা।
আমরা অবরোধ তুলছি।
আর ওই ব্যক্তি কেমন আছেন বড় বাবু বললেন?
যাতে বড়বাবু বললো যে আমি যেহেতু দাঁড়িয়ে আছি, আমি সব সমাধান করবো তবে যাবো।
আর ওই ব্যক্তি কেমন
ওই ব্যক্তি স্পট ডেথ হয়ে গেছে, মারা গেছে।
মারা গেছেন বলছেন, তাই তো?
হ্যাঁ।
একদম শুনতেই পাচ্ছেন পুলিশ কি পুলিশে জানিয়েছে?
শুনলেন ওই এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন গোঘাটের ব্যাঙাই, সেই ব্যাঙাই এলাকায় অবরোধ তুলছে পুলিশ, কিন্তু পুলিশকে ঘিরে এখনো ক্ষোভ কিন্তু থামছে না স্থানীয়দের। তারা কিন্তু এখনো বিক্ষোভ দেখাচ্ছেন, যদিও পুলিশ রয়েছে, যথেষ্ট পুলিশ বাহিনী এসেছে এবং তারা কিন্তু অবরোধ তোলার চেষ্টা করছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই চিত্র আজ বাংলার পর্দায়। বিস্তারিত আপডেট নিয়ে আসছি, আমরা বিস্তারিত আপডেট নিয়ে আসছি, নজর রাখুন আজ বাংলার পর্দায়।